ॐ Kali Kali Mahakali.
যে সেরা পুরস্কার পেয়েছে এই পুরো।
হ্যাঁ, আমার যেটা মনে হচ্ছে এবারও বোধহয় মেরে দেবে ও।
দেখো আলোয় আলোয় আকাশ, দেখো আকাশ তারায় ভরা। আকাশ তো অমাবস্যার পূর্বে তারায় ভরবে না, তবে এবার প্রাণের শহর বারাসাত কিন্তু একেবারে আলোয় ভরে উঠেছে, কারণ কালী পুজোর শহর, দীপাবলির শহর বারাসাত। আর রাষ্ট্রীয় টিভি বাংলার সকল দর্শককে জানাই দীপাবলির শুভেচ্ছা। আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি আলোর শহর, প্রাণের শহর বারাসাতে, এবং বারাসাতেরই একটি প্যান্ডেল অর্থাৎ নবপল্লী বয়েজ স্কুল সংলগ্ন নবপল্লী আমরা সবাই ক্লাব। আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি আমরা সবাই ক্লাবে, এবং এই বছর কিন্তু এই আমরা সবাই ক্লাবের থিম একেবারে শ্রীকৃষ্ণের দ্বারকা, অর্থাৎ কৃষ্ণকে নিয়ে আমরা যে বিভিন্ন সময় বিভিন্ন সিনেমা বলুন বা বিভিন্ন ক্ষেত্রে যে দ্বারকার নাম শুনে থাকি, সেই দ্বারকা কিন্তু এবার বারাসাতের বুকে একেবারেই সঞ্জয় লীলা বানসালির যে সেট আমরা দেখে এসেছি এতদিন, সেই সেটের তুলনায় কিন্তু কোনো অংশে কম নয় এই প্যান্ডেল। ইতিমধ্যেই কিন্তু রাজ্যের সেরা সেরা পুরস্কার পেয়েছে বারাসাতের দ্বারকা। আমরা একবার দেখার চেষ্টা করবো বারাসাতের দ্বারকার ভেতরে কি রয়েছে। আসুন, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে একেবারে আলোয় ভরে উঠেছে গোটা প্যান্ডেল। একেবারে আমরা সিনেমার সেট, বাহুবলী সেট হোক বা সঞ্জয় লীলা বানসালির যে কোনো সিনেমায় আমরা যে ধরনের সেট দেখে থাকি, এবার কিন্তু এই প্যান্ডেলও কিন্তু এক প্রকার সেই সেটেরই সমান হয়েছে। এবং একটু আমরা যদি দেখি, আমরা কিন্তু দেখতে পাবো বিভিন্ন জায়গায় যে রাজপ্রাসাদ, শ্রীকৃষ্ণের যে রাজপ্রাসাদ, সেই রাজপ্রাসাদের কিন্তু বিভিন্ন অংশ ফুটে উঠেছে, একেবারে পুঙ্খানুপুঙ্খ কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। আমরা যদি একটু ভেতরের দিকে যাই, আমরা কিন্তু মাতৃ প্রতিমা দেখতে পাবো। মাতৃ প্রতিমায় রয়েছে কৃষ্ণ এবং কালীর রূপ। আমরা একই কথায় বলে থাকি যে একই অঙ্গে কত রূপ, সেই রূপই কিন্তু আমরা দেখতে পাবো এবার আমরা সবাই ক্লাবের মাতৃ প্রতিমায়। আমরা কিন্তু মাতৃ প্রতিমায় দেখতে পাবো কৃষ্ণ, শ্রীকৃষ্ণ এবং কালী একত্রে রয়েছেন। আমরা জানি যে আমরা সবাই ক্লাবের এবছরের থিম দ্বারকা, সেই অনুযায়ী কিন্তু একেবারে শ্রীকৃষ্ণর রূপ রয়েছে প্রতিমার মধ্যে এবং পাশাপাশি কিন্তু মা কালীরও রূপ রয়েছে। সেই ছবি কিন্তু আমরা দেখাবো আপনাদের সামনে। একটু ভেতরে প্রবেশ করলেই কিন্তু প্যান্ডেলের ভেতরে যে সাজসজ্জা, প্লাইয়ের যে সাজসজ্জা, সেই সাজসজ্জা কিন্তু নজর কাড়ার মতো পরিস্থিতি তৈরি করেছে।
ইতিমধ্যেই সাদা এবং গোল্ডেনে কিন্তু সেজে উঠেছে গোটা প্যান্ডেল এবং তার সঙ্গে রয়েছে প্লাইয়ের কাজ। প্যান্ডেলের বিভিন্ন জায়গায় আলোকসজ্জা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে সেনার মূর্তি এবং পাশাপাশি এখানে কিন্তু ব্রহ্মার মূর্তি রয়েছে, বিষ্ণুর মূর্তি রয়েছে, রাজরাজাদের মূর্তি রয়েছে। একেবারে দ্বারকার ভেতরে অর্থাৎ শ্রীকৃষ্ণ দ্বারকার ভেতরে যে যেভাবে সাজসজ্জা, সেই সাজসজ্জায় কিন্তু ফুটিয়ে তোলার ব্যবস্থা করা হয়েছে। আমরা কিন্তু সেই ছবি একেবারে নবপল্লী আমরা সবাই ক্লাবের ভেতরে কিন্তু দেখতে পাচ্ছি। আমরা একটু দেখার যদি চেষ্টা করি, এখানে কিন্তু দেখতে পাবো প্লাইউডের ওপর সাদা এবং নীলের কাজ রয়েছে, রয়েছে গোল্ডেন টাচ এবং তার সঙ্গে প্রতিমার মধ্যেও কিন্তু রয়েছে অসাধারণ রূপ। প্রতিমার যে রূপ, সেই রূপ কিন্তু একেবারে কৃষ্ণ, শ্রীকৃষ্ণ এবং কালী দুই রূপ কিন্তু একেবারে মিলেমিশে এক হয়ে গিয়েছে। আমরা কিন্তু সেই ছবি দেখতে পাচ্ছি, একেবারে শ্রীকৃষ্ণ এবং মা কালীর রূপ একই অঙ্গে, শ্রীকৃষ্ণের একই অঙ্গে কিন্তু দুই রূপ, সেই রূপের ছবি কিন্তু আমরা সবাই ক্লাব এবার তাদের থিমে নিয়ে এসেছে। এবং সেখানে কিন্তু মা কালীর হাতে যেমন রয়েছে খড়গ, পাশাপাশি রয়েছে শ্রীকৃষ্ণর বাঁশিও এবং সিংহাসনে রয়েছেন শ্রীকৃষ্ণ। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু যেখানে আমরা দেখি যে মা কালীর পায়ের নিচে থাকেন স্বয়ং মহাদেব, এবার কিন্তু মা কালীর পায়ের নিচে মহাদেব নয়, মা কালীর পায়ের জায়গায় রয়েছে একেবারে কৃষ্ণের পা এবং আহ বিষ্ণুর যে পা, সেই পা কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। সম্পূর্ণ প্রতিমা থেকে শুরু করে প্যান্ডেল সমস্তটাতেই রয়েছে একেবারে প্লাইয়ের ছোঁয়া, সাদা এবং গোল্ডেনের ছোঁয়া এবং ভেতরে যে অ্যাম্বিয়েন্স, সেই অ্যাম্বিয়েন্স কিন্তু কোনো রকম বৈদিক যে মন্দির রয়েছে, বৈদিক মন্দির হোক বা বৈদিক প্রতিষ্ঠান, তার থেকে কিন্তু কোনো অংশে কম কিছু নয়। আমরা কিন্তু দেখতে পেয়েছি মণ্ডপ উদ্বোধনের পর থেকেই কিন্তু মণ্ডপে দর্শনার্থীদের ভিড়। আমরা কথা বলার চেষ্টা করব বারাসাতবাসীর সঙ্গে, আমরা কথা বলার চেষ্টা করব দর্শনার্থীদের সঙ্গে। কোথা থেকে আসছেন?
আমরা হচ্ছে গোবরডাঙ্গা থেকে।
প্রত্যেক বছর আসা হয় এখানে?
না, আমি এবার প্রথম আসলাম।
কেমন লাগছে এবারে এই একই রূপে মা?
কারণ একদম পুরো ইউনিক, একদম ইউনিক জিনিস।
দশের মধ্যে কত দেবেন?
দশের মধ্যে দশই দেবো। হুম।
মানে সাধারণ মানুষ কিন্তু বলছেন দশে দশ দেবেন, দর্শনার্থীরা কিন্তু বলছেন যে প্যান্ডেল যারা রয়েছে প্যান্ডেল প্যান্ডেলকে কিন্তু তারা দশে দশ দেবে, একেবারে দেখার মতো প্যান্ডেল হয়েছে। আমরা কথা বলার চেষ্টা করব আরো কয়েকজনের সঙ্গে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি একেবারে প্যান্ডেল উদ্বোধন হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু মানুষের ভিড়, মানুষের ঢল, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু সেলফি থেকে শুরু করে ভিডিও সমস্তটাই কিন্তু একেবারে ভরে রয়েছে পুজো মণ্ডপ। কোথা থেকে আসছেন?
এই তো এখানেই বাড়ি আমাদের।
সাথেই বাড়ি, প্রত্যেক বছর আস।
হ্যাঁ, এই অরুণদার বাড়ি পাশেই বাড়ি।
এবারের এবারের প্যান্ডেল একেবারে কৃষ্ণের দ্বারকা, কেমন লাগছে?
খুব সুন্দর, খুব সুন্দর।
আমরা যে জানি যে মায়ের একই রূপে দুই রূপ, সেই রূপ কিন্তু আমরা দেখতে পাচ্ছি একেবারে। আহ আপনাদের কেমন লাগছে?
আমাদের আমাদের খুব ভালো লাগছে। আমাদের বয়স্ক প্রতিবারই খুব ভালো লাগে। আমাদের অরুণদার পাশের বাড়ি লোক, সেই জন্য খুব ভালো, খুব ভালো, এত ভালো যে বলা যায় না।
এই মুহূর্তে কিন্তু আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি বেশ কয়েকজন খুদে দর্শককে, একবার তাদের সঙ্গে কথা বলে নি। কেমন লাগছে এবার পুজোয়?
দারুণ দারুণ ভালো লাগছে।
একই স্কুলে পড়ো?
হ্যাঁ।
আচ্ছা, প্রত্যেকবার ঠাকুর দেখতে আস?
হ্যাঁ, আমাদের বাড়ি এখানে, আমাদের পাড়া।
এবার বন্ধু বান্ধবের সঙ্গে প্রথমবার ঠাকুর দেখা?
হ্যাঁ।
কেমন লাগছে এবার শ্রীকৃষ্ণ এবং মা কালীকে এক?
হ্যাঁ, খুব ভালো, পুরো একদম অরিজিনাল। এত সুন্দর জিনিস আমাদের পাড়ায় হয়েছে, খুব সুন্দর লাগছে।
একেবারেই একেবারেই আমরা কিন্তু খুদে সদস্য যারা রয়েছে, খুদে দর্শক যারা রয়েছে তাদের থেকে কিন্তু রিভিউ পেয়ে গেলাম এবং খুদেদের রিভিউ কিন্তু সবসময়ই অনেস্ট রিভিউ, অনেস্ট রিভিউ কিন্তু দিয়ে দিল এই এলাকার খুদেরা। আমরা কথা বলার চেষ্টা করব আরো কয়েকজনের সঙ্গে, একেবারে বয়স্ক থেকে শুরু করে খুদে যারা দর্শক আসছেন প্রত্যেকেই কিন্তু মেতে রয়েছেন এই প্যান্ডেলে এবং প্রত্যেকের কাছেই কিন্তু এই pandal ten on ten. Pandal উদ্বোধন হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মানুষের যে ঢল, দর্শনার্থীদের যে ঢল, সেই ঢল কিন্তু একেবারে লক্ষ্য করা যাচ্ছে, চোখে পড়ার মতো কিন্তু ভিড় রয়েছে। দিদি, বারাসাতের বুকে এবার এক টুকরো দ্বারিকা, কি বলবেন এই প্যান্ডেলের থিমের বিষয়ে? আপনারা আপনারা প্যান্ডেলের উদ্যোক্তা, একটু থিমের বিষয়ে যদি আমাদের দর্শকদের বলেন।
আসলে আপনাদের সবার মাধ্যমেই বলতে চাই শুভ দীপাবলির শুভেচ্ছা। এবারকার আমাদের থিম হয়েছে শ্রীকৃষ্ণের দ্বারকা। কাজেই আমরা আপনারা গত বছর যদি এসে থাকেন এই প্যান্ডেলে, নবম বর্ষ আমাদের এই বছর। আমরা গত বছর করেছিলাম কৈলাস, এই বছর আমরা কৃষ্ণের দ্বারকা করেছি। তা চেষ্টা করি ক্লাব কর্তৃপক্ষের তরফ থেকে যে সবসময় যেন রাজ্যবাসীকে, বারাসাতবাসীকে, উত্তর চব্বিশ পরগনাবাসীকে কিছু একটু অন্যরকম, আর পাঁচটা ক্লাবের থেকে একটু অন্যরকম যেন কিছু একটা তুলে ধরে দর্শনার্থীদের একটা চমৎকার কিছু একটা বিষয় দেখাতে পারি।
একেবারেই আমরা মাতৃ প্রতিমার রূপে দেখলাম একই রূপে দুই ভগবান, দুই দেবতা, আমাদের সনাতনের দুই দেবতা। আমরা যেটা জানি যে কৃষ্ণ এবং কালী একই রূপ, সেখানে দাঁড়িয়ে সেই রূপ দেখতে পেলাম। এই যে ভাবনা, এই ভাবনা সব
অ্যাকচুয়ালি দেখুন, আপনি বিভিন্ন প্যান্ডেলে বারাসাতে যদি ঘুরেন তাহলে এক একজন এক এক রকমের করেছে প্রতিমা। আমরা বিগত দিনে এক রকমের করেছিলাম, এবারকার আমাদের এই আমরা সবাই ক্লাবের চিন্তাভাবনাটাই হয়েছে যে কৃষ্ণকালী রূপ দেব আমরা। কিন্তু এখানে একটা জিনিস খেয়াল করে দেখবেন, এবং আপনাদের মাধ্যমে যারা দর্শনার্থীরা শুনবে বা দেখবে, ওরা দেখবে যে এখানে কিন্তু মা জীব নেই। কারণ আমরা জানি সচরাচর যে কালী মা কিন্তু যখন তার স্বামী মহাদেব তার বুকের মধ্যে পা দেয় তখনই তার জীব বেরিয়ে আসে। কিন্তু এখানে যেহেতু শায়িত অবস্থায় মহাদেব নেই, তাই এখানে জীবের প্রশ্নটাও আসছে না। তার জন্য এখানে মা কৃষ্ণকালী রূপে হাতে বাঁশি নিয়ে পূজিত হচ্ছে।
সনাতন বলে যেই কৃষ্ণ সেই কিন্তু কালী। আর এবার নবপল্লী আমরা সবাই ক্লাবে কিন্তু সেই ছবি আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। একেবারে দর্শকরা তো বলছেন এই প্যান্ডেল টেন অন টেন, তবে বারাসাতবাসীর কাছে কোন প্যান্ডেল সব থেকে সেরা এবং আপনাদের কাছে কোন প্যান্ডেল সব থেকে সেরা সেটা কিন্তু জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আমরা আবারও অভয়া শক্তি দু হাজার পঁচিশের অন্য কোনো মণ্ডপ থেকে ফিরবো। ততক্ষণ সুস্থ থাকুন, দেখতে থাকুন Rashtriya T V Bangla, সত্যের সাথে সবার পাশে।